শেয়ার করলেন যে কিছুদিন আগে ওনারাও আসলে এই প্রসেসটাকে দেখে গিয়েছে এবং কতটা ইন্টারেস্টিং একটা লার্নিং সেশন হতে যাচ্ছে বাচ্চাদের জন্য। আজকে আমরা আপনাদের সাথে এই পুরাটা জার্নি শেয়ার করব, যাতে করে আপনারা নিজেরাও বুঝতে পারেন যে এখান থেকে লার্নিং এর জায়গাগুলো কতটা সুন্দরভাবে বাচ্চারা উপভোগ করতে যাচ্ছে। তাই প্রথমতই আমি আসলে একটা একটা করে লেভেল দেখাবো, তাই আপনারা প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আসলে কিভাবে কিভাবে কোন প্রসেসে আমরা ফুল গেমটাকে শেষ করতে যাচ্ছি। প্রথমে আপনারা অবশ্যই কিশোর বাতায়নের সাথে পরিচিত আছেন। আপনারা করোনাকালীন সময় কিশোর বাতায়নের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে কন্টেন্ট পৌঁছে দিয়েছেন। তাই কানেক্ট ডট এডু ডট বিটিতে যখন আমরা সার্চ দেবো আমাদের গুগল প্ল্যাটফর্মে, তখন আপনারা দেখবেন যে এইভাবে করে একটা পপ আপের মাধ্যমে চলে আসছে একটা সুন্দর করে পোস্টার, যে পোস্টারটা আপনাদের সুবিধার জন্য আমরা এখানেই লিঙ্ক করে রেখেছি, যাতে পোস্টারটাতে ক্লিক করলে সরাসরি আওয়ার অফ কোডের যেই প্ল্যাটফর্মটা আছে সেখানে আমরা চলে আসতে পারবো। আমি আবারও বলছি, আমরা কানেক্ট ডট এডু ডট বিটিতে যখন সার্চ দিব তখন আপনাদের স্ক্রিনের সামনে এর এইভাবে পোস্টারটা চলে আসবে। যদি কারো পোস্টারটা আসতে সমস্যা হয় আপনারা একটু রিলোড দিবেন, কারণ নেটওয়ার্কের কারণে অনেকের পপ আপ আসতে একটু লেট হয়। তাই ব্যস্ত হয়ে যাওয়ার কোনো কারণ নেই বা চিন্তায় পড়ে যাওয়ারও কোনো কারণ নেই। আপনারা এটা আবার যখন রিলোড দিবেন খুব সুন্দর মতো পোস্টারটা সামনে চলে আসবে। তারপর পোস্টারের উপর ক্লিক করলেই আপনারা চলে যাবেন আমরা যেখান থেকে গেমটা খেলবো সেই জায়গাতে। এখানে খুব সুন্দর মতো দেওয়া আছে যে বাচ্চারা কিভাবে হাতে কলমে coding টাকে শিখবে। প্রথম ধাপে তারা সার্টিফিকেটে যে নামটা চায় এবং তাদের স্কুলের যে নামটা আছে সেখানে তারা তাদের ইনফরমেশনসগুলো দিবে। এই প্রসেসটা না হলে আমরাও কিন্তু ডাটা পাবো না যে কোন স্কুল থেকে কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করছে। তাই প্রথম ধাপটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং আপনারা যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন তাদেরকে গাইড করবেন স্কুলে, তারাও কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটাকে খুব সুন্দরভাবে শেষ করবেন। এবং পরবর্তীতে একটি নির্দেশনা আছে কিভাবে কিভাবে কোন coding য়ের কোন কন্টেন্টগুলো কিভাবে তারা কমপ্লিট করবে, সেটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। লাগলে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন, যাতে করে শিক্ষার্থীদের একসাথে আপনারা নির্দেশনা দিতে পারেন। এবং তৃতীয়ত নির্দেশনা মোতাবেক আপনারা প্রতিটা coding যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলোকে কমপ্লিট করবে এবং সাথে সাথে স্টুডেন্টরা হচ্ছে একটা করে সার্টিফিকেট পেয়ে যাবে। তাই এই নিচে চলে আসলাম আমরা, যে coding এর জন্য যে আমাদের সার্টিফিকেটটা আমরা পেতে যাচ্ছি সেখানে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য কোথায় যেতে হবে। তাই এই জায়গাটাতে দেখেন আপনারা কার্সর রাখলেই ক্লিক করা যাচ্ছে, এখানে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, যে ফর্মের মধ্যে স্টুডেন্ট তার নাম, তার প্রতিষ্ঠান, সে কোন জেন্ডারের এবং কোন শ্রেণীতে পড়ছে এবং বাকি যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো এখানে শেয়ার করে সাবমিটে ক্লিক করবে। আমি আবারও বলতেছি, রেজিস্ট্রেশন প্রসেসটার জন্য এটা অবশ্যই করতে হবে, না হলে আমরা পরের ধাপে যেতে পারবো না। রেজিস্ট্রেশনের জন্য এখানে যে পাঁচ ছয়টা ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো প্রত্যেকটা স্টুডেন্ট এখানে প্রদান করবে। প্রদান করার পরে যখন সাবমিটে ক্লিক করবে তখনই তারা পরের ধাপে চলে যাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসটা বুঝলাম যে আমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলাম, করার পর যখন সাবমিটে ক্লিক করব তখন কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এখানে কি বলেছে যে গেমটা খেলার জন্য এই সাইটের মধ্যে প্রবেশ করতে হবে। তাই লিঙ্কে প্রবেশ করাতে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে সুন্দর মতো আমাদের যেই প্ল্যাটফর্মে আমরা যেই গেমসগুলো খেলবো, মূলত এই কন্টেন্টগুলো হাতে কলমে শিখবো, সেটা সকল প্রসেস দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালের জন্য আমরা মূলত চারটা coding কন্টেন্টকে সিলেক্ট করেছি, যেগুলো বাচ্চারা খেলে বা বাচ্চারা এই কন্টেন্টগুলোকে অ্যাভেল করার পরে একটা সুন্দর সার্টিফিকেট পাবে। তাই প্রথমতই আমি এই চারটা রেখেছি এবং এরপরেও যদি কোনো স্টুডেন্টের আরও বেশি coding করা যায়। পরের স্টেপটাতে বলেছে, এখানে দেখেন প্রথমত ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে যে আমরা তো সানকে এখানে প্লেস করে ফেলেছি, এখন আমরা আর্থ বা আমাদের পৃথিবীটাকে এখানে প্লেস করব, যেটা কিনা পনেরো ইউনিট দূরে বসবে। এখানে দেখেন ছয়, নয়, বারো এবং পনেরো। এই পনেরোতে বসানোর জন্য আমাদেরকে আরেকটা ব্লক অ্যাড করতে হবে। তাই প্রথমতই আমরা আর্থের যে ব্লকটা আছে সেটাকে আমরা সানের নিচে নিয়ে আসি এবং এখানে অলরেডি হচ্ছে ফিফটিন ডিস্টেন্সটা দেওয়া আছে। এটা যদি আমরা কমিয়ে দিই তাহলে আর এখানে বসবে না, কিন্তু আমাদেরকে ইনস্ট্রাকশনে বলা আছে যে ফিফটিন ইউনিটের ভিতরেই বসাতে হবে, তাই আমরা বসিয়ে ফেললাম। এখন যদি আমরা ক্লিক করি, বোঝানো গেছে, এ পর্যন্ত আমরা দেখলাম। এবার আমরা থার্ড স্টেপে যদি চলে যাই, এখানে যেটা বলছে যে all the planets move around the sun in our solar system, our planet Earth moves around the sun in three hundred and sixty five days in a year. তাহলে এখানে যেটা বোঝাতে চেয়েছে যে অলরেডি তো আমরা প্লেস করে বসিয়ে ফেলেছি, এখন সূর্যের চারপাশে পৃথিবীকে কিভাবে ঘোরানো যায়, তাই এখানে থেকে আমরা মুভ যে আছে সেটাকে নিয়ে আসি এবং দশ সেকেন্ড করে ঘুরবে, এটাও দেওয়া আছে আমাদের ইনস্ট্রাকশনের ভিতরে। এখন আমরা যদি প্রেস করে দেখি যে কি হচ্ছে, আপনারা সবাই এ পর্যন্ত তো বুঝতে পেরেছেন। এর পরের স্টেপগুলো ঠিক এভাবে ইনস্ট্রাকশন দেখে দেখে আমাদেরকে বসাতে হবে।